আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আমাদের আউটলেটের খাস পর্দাশীল হাবিবা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। পরিপূর্ণ পর্দার পাশাপাশি খুবই ইউনিক ডিজাইনের আমাদের এই হাবিবা বোরকা সেট, যেটার ক্যাপের পোর্শনটা আমার হাতে রয়েছে। ইনারের উপরে ওয়্যার করবেন এটা, এটা হচ্ছে আপনার শর্ট আবায়ার মতো আউটলুক দিবে। এটা টোটাল চার লেয়ারের, ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে এটার আরো দুইটা লেয়ার। প্রত্যেকটা লেয়ার তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক্সে। জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলে এটার ফেব্রিক্সের প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন। খুবই সফট এবং কমফোর্টেবল। হোয়াইট কালার যে লেয়ারগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু পার্মানেন্ট ওয়ার্ক। এটা হচ্ছে পিকোটিং এর ওয়ার্ক। দেখেন ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা এখান থেকে কাট করা এবং প্রত্যেকটা পোর্শন দেখেন এখানে সাইজের ডিস্টেন্স থাকবে প্রত্যেকটা লেয়ারে। ব্যাক প্যানেলও সেম, এখানেও সাইজের ডিস্টেন্স থাকবে। প্রত্যেকটা লেয়ারে একদম পার্মানেন্ট এই ওয়ার্কটা আপনি পেয়ে যাবেন। এই শর্ট আবায়ার এই শোল্ডারটুকু সুইং করা, দুইটা পাশেই জাস্ট শোল্ডারটুকু সুইং করা। স্লিভসের পোর্শনটা থাকবে একেবারেই কাট করা, দেখতে পাচ্ছেন এটা কাট ওয়ার্কের মধ্যে রয়েছে, একদম ওপেন থাকবে। এই হচ্ছে হাবিবা বোরকা সেটের শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। এটা যেহেতু পরিপূর্ণ পর্দাশীল একটি বোরকা, এখানে আপনি নিকাব সেট পাবেন চার লেয়ার, যেটার ব্যাক প্যানেলে থাকবে তিনটা লেয়ার এবং ফ্রন্ট প্যানেলে শুরুতেই আপনি পাবেন ডাবল ফেব্রিক্সের স্কোয়ার শেপের একটি নোজ নিকাব, যেটা অলমোস্ট এক হাত সমপরিমাণ। দেখতে পাচ্ছেন একেবারে লাইভ ভিডিও চলছে, যা দেখাচ্ছি সেম ভাবে হয়তো আপনি আমাদের লোকেশনে এসে দেখে নেবেন, নয়তো আমরা প্রোডাক্ট আপনার কাছে পাঠাবো, আপনি ডেলিভারি ম্যানকে সামনে রেখে সেম ভাবে দেখে শুনে প্রোডাক্ট রিসিভ করবেন। পাশেও খুব চওড়া, এখানে দুইটা ফেব্রিক্স থাকবে, আমি দেখাই আপনাদের। এখানে দুইটা ফেব্রিক্সের লেয়ারিং এ আমরা হচ্ছে এটা নোজ নিকাবটা তৈরি করেছি, দেখতে পাচ্ছেন এখানে দুইটা ফেব্রিক্স। এখানে দেখেন চমৎকার একটি লেস রয়েছে, লেসটাকে সুইং করে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করেছি। ফ্রি সাইজের লুপ, এটা দিয়ে হচ্ছে আপনার নিকাব সেটটাকে ওয়্যার করবেন। এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা রয়েছে, শতভাগ অরিজিনাল প্রোডাক্ট, আপনি নিজে চেক করে পারচেজ করবেন। ব্যাক প্যানেলটা দেখেন তিনটা লেয়ার, কতটা লং আশা করি ভিডিও দেখেই বুঝতে পারছেন। প্রত্যেকটা লেয়ার তৈরি হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে, প্রত্যেকটার মধ্যে সাইজের ডিস্টেন্স এবং দেখেন প্রত্যেকটার মধ্যেই হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। এই হচ্ছে এটা নিকাবের সম্পূর্ণ পোর্শন। যারা চোখ ঢাকতে চান থ্রি লেয়ারের এই ফার্স্ট লেয়ারটাকে জাস্ট হচ্ছে আপনি এইভাবে ফ্রন্ট সাইডে এনে রাখবেন, তাহলে কিন্তু পরিপূর্ণ পর্দাটা আপনি মেনটেন করতে পারবেন। এই হচ্ছে নিকাবের ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটাও খুবই সুন্দর, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, বিশাল ঘেরের গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি। জাস্ট এটা যখনই আপনি ওয়্যার করবেন কোমর থেকে ফেব্রিক জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে। এটা কিন্তু ফ্রন্ট সাইডে হবে, ব্যাক প্যানেলে হবে। দেখতেই পাচ্ছেন এখানে অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি, যার কারণে কিন্তু রাফেলগুলো আপনারা অটোমেটিক পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে লুপ থাকবে। আপনারা যারা আনহেলদি তারা কিন্তু বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। বডিতে থাকবে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন এখানে আপনারা হাফ বডিতে স্মুথ জিপার পেয়ে যাবেন। স্লিভটাও খুবই স্ট্যান্ডার্ড, এখানে থাকবে এলাস্টিক, যার কারণে কিন্তু আপনার হাতের পর্দাটাও ঠিক থাকবে, আপনার কিন্তু হাত থেকে ফেব্রিক সরবে না, পরিপূর্ণ পর্দা ধরে রাখতে সাহায্য করবে। এই হচ্ছে থ্রি পার্টের সম্পূর্ণ সেটের ডিটেলস। এটার সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। একদম খাস পর্দাশীল এই বোরকাটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ সেট অনলি মাত্র তিন হাজার টাকায়। এটার সাথে কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির চাইনিজ হাত মোজা আপনাদের একেবারেই গিফট হিসেবে দিচ্ছি। গিফট পেতে এবং মাত্র তিন হাজার টাকায় পরিপূর্ণ পর্দাশীল এই হাবিবা বোরকা সেটটাকে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করে ফেলবেন ডিরেক্ট আমাদের লোকেশন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।